Hello viewers, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে পর্তুগাল থেকে। আমি Obaidur Islam Murad. আজকে যাচ্ছি আমরা যে পর্তুগালে ন্যাচারাল ডিম পাওয়া যায়, এখানে হাঁসের ডিম, সেখানে এখানে আর কি এখানে যারা স্থানীয় যে বলি না আমরা স্বল্প আয়ের মানুষ আছে, তারা ফার্ম করে, ছোট ছোট ফার্ম করে, সেখান থেকে যে ন্যাচারাল ডিমগুলো তারা বিক্রি করে। আমরা আজ সেটার উদ্দেশ্যে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে আমার মামা সাইদ মামা আসছে আজকে। আমরা দুজন যাব এখন, আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এখানে যেই ডিমগুলো আমরা খাই সেটা হলো প্লাস্টিকের ডিম, যে প্যাকেট যে ডিমগুলো আসে। এখন আমরা আপনাদেরকে, ও বাতাসটা খুব সুন্দর, ন্যাচারাল প্রাকৃতিক কিছু দৃশ্য দেখাবো এবং হাঁসের ফার্ম যেটা এদিকে সেখানে আমরা যাচ্ছি, সেখানে আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব দেখি কতটুকু আপনাদের জন্য দেখাতে পারি। বাকিটা চলুন। আমরা চলে এসেছি একবারে গ্রামের ভিতরে, যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে সিটি থেকে প্রায় থ্রি হান্ড্রেড কিলোমিটার দূরে। আমার মামা বলছে ডিম খাবে, সেজন্য আমি তাকে অরিজিনাল ডিম এখানে <laughs> খাওয়ানোর জন্য নিয়ে আসছি। দেখছেন, দেখেন মুরগি বাইরে যে এগুলা, এগুলা যে বিশাল বড় ফার্ম, এগুলা ওরা পালে। এ তো বাঁশ খা গিয়া হাম লোগ তো তালায় আজ তো নেহি আয়া। এই যে এটা বিশাল বড় ফার্ম। ওলা আমিগো বুন্দিয়া। খুবই দুর্ভাগ্যের বিষয় এখানে কেউ নেই। আমাদের একটা লোকাল মানুষ এখানকার, আমরা জিজ্ঞেস করলাম, বললো যে সামনে আরেকটা ফার্ম আছে, আমরা এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাব। মনটা খুব খারাপ হয়ে গেল, পেলাম না। চলেন ওখানে যাওয়া যাক। ভিউয়ার্স, রাস্তার মাঝখানে দেখলাম কত সুন্দর হাঁস। চীনা হাঁস মামা, সুন্দর ঝোপে ঝাড়ে। এটা গ্রামীণ পরিবেশ সম্পূর্ণ। গ্রাম তো শহরের চেয়ে উন্নত কম না। খুবই সুন্দর আসলে। মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আসেন আসেন আসেন, খুবই ভালো লাগতেছে। ওয়াও, রাস্তাটা কত সুন্দর না?
একদম প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক আছে, আছে আমার কাছ থেকে নিয়েন। খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। এখানে যদিও হাঁটার রাস্তা নাই, আমরা তো এসে বিপদে পড়ে গেছি।
মালটা গাছ অনেকদিন পরে চলে আসলাম বাগানে, দেখার মতন মালটা, হ্যাঁ খুব সুন্দর গাছ বোঝাই মালটা। আসলে ফলের বাগানে আসলে মনটাই ভালো হয়ে যায়।
ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখেন, রাস্তাঘাটে কত ফল পড়ে রয়েছে, বাট এখানে খাওয়ার মানুষ নাই। আমরাও খাবো না, কারণ খুব মর্নিং এ বের হয়ে গেছি। এখন আমরা ডিমের সন্ধানে যাচ্ছি। আমরা আজকে ডিম পাই নাই। আমার মামা আজকে ছুটির দিন, ভাবলাম যে মামাকে নিয়ে একটু ঘুরি, বাট সম্ভব না। গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগতেছে। এটা একটা পর্তুগালের ছোট্ট একটি গ্রাম। ওয়াও, ওই যে ওই পাশে কবুতর পালে দেখেন, এখানে তো সব আছে দেখা যায়। বন্ধুরা, এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছে আরেকটা ফার্মে। দেখেন কত সুন্দর সিম্পল। এটা বাংলাদেশ হইলে ছেলে পেলে এখানে এভাবে থাকতে তো দিতই না জীবনে।
ওই যে হাঁস
ওই যে হাঁস দেখছেন, এটা হাঁসের খামার, খুব সুন্দর। এখানে ভেড়াও আছে,
কুকুর আছে।
ওই যে কুকুর, ওটা খবর আছে যদি কেউ ঢুকে। দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর। আমরা এখানে ডিম কালেক্ট করতে আসছি, এখন ওর বাসায় যাব। বাসায় গিয়ে ওকে জিজ্ঞাসা করবো যে শুরু। ভিউয়ার্স, সে বের হয়েছে, দেখতেছে এখন আছে কিনা। আমরা অপেক্ষা করছি তার জন্য। বাংলাদেশে কলোনি কলোনি সিস্টেম থাকে না, সেরকম ভাবে গড় এখানে। ওই যে পাশে একটা বাংলা আছে, ওটা দেখান।
Tens um saco?
সি সি সাকুতান আমি মামা চালু হইছে নি video.
Wow, হুম,
C C no problema.
Não é sujo, é da lama.
No problem.
Olha, está aqui uma dúzia e tal, queres ver? Olha, dois,
Si si no problema amigo, muito bem.
quatro.
No quero mais.
Sim, está bem, mas eu, eu, não, eu não ponho ovos, quem põe é as patas.
Quero mais, quero muito.
<laughs> Três, quatro, cinco, seis, sete, oito, nove, dez, onze, doze, uma dúzia, né?
Si si.
Pronto. Pronto.
Não tem mais.
Não, agora não. Eu também estou doente, eu agora não posso andar aí à chuva.
Sim. আপনি পিছে যান।
Amanhã, amanhã.
না, আমায় আমায় আনো, só domingo.
Não, amanhã não. Amanhã não, amanhã é trabalho.
Quanto?
Três euros. <laughs> Amanhã, amanhã não.
Toma. Tá, obrigado.
Só domingo. Domingos. Está bem? Sim.
Domingo, tá bem.
Domingos, obrigado.
Vai, tchau.
Domingo que quero muito.
Está bem.
Obrigado.
এখানে উনি বললো সবসময় রবিবার দিন পাওয়া যায়। ডোমিঙ্গো মানে এখানকার রবিবার, রবিবার ছাড়া পাওয়া যায় না। এটা একদম ন্যাচারাল, এটা ফার্ম থেকে উনি কালেক্ট করে, আমরা এখান থেকে কালেক্ট করলাম। এখানে ডিম যে যেটা আমরা নর্মাল খাই সেটা একদম বাজে, কোনো সুস্বাদু নাই, আমার মনে হয় যে কোনো শক্তিও নাই। বাট এটা যেদিন থেকে কালেক্ট করা শুরু করছি সেদিন থেকে শরীর ঠিক আছে, ভালো আছে। ভিউয়ার্স, এই যে ওর বাসার পাশে দেখেন কত সুন্দর
এই হাসি টিম
এই হাঁসের ফার্ম। এই হাঁসের ডিমই আমরা নিলাম। এখন দেখছেন ওর এখানে হাঁস অল্প, আরো বেশি দরকার ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ পেয়েছি আমরা। সেটা অনেক, এটা একটা ন্যাচারাল প্রাকৃতিক থেকে কালেক্ট করা। এখন আমরা চলে যাব।
এখানে।
এখন আমাদের ডিম কালেক্ট করা শেষ। আজকে বেশি পাই নাই, অনেক অল্প পেয়েছি, প্রায় কত বারোটা না ষোলোটার মতো পেয়েছি। ও থ্রি ইউরো নিচে এখানকার। এখন এটাতে আমাদের হয়ে যাবে এক সপ্তাহ পর্যন্ত, আমার জন্য এনাফ। এখন নেক্সট উইকে আবার কালেক্ট করব, সমস্যা নাই, এভাবেই চলতে থাকবে। আর ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আবার দেখা হবে কোনো এক ন্যাচারাল ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি সবসময় আছি, থাকবো, ঠিক আছে। Love you viewers, bye bye, tata.